কাশফুল তুমি ছুঁয়ে দিও শুধুই আমায়। নিজেকে যদি ভালো না বাসেন, নিজেকে যদি ভালো না রাখতে পারেন, তাহলে অন্যকে কি আপনি কখনোই ভালো রাখতে পারবেন না, ভালোবাসতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আপনারা তো টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় গেছি। তো অনেক দিন পর্যন্ত, আর এখন যে সিজনটা ছিল, সব জায়গায় টুকিটাকি একটু একটু কাশফুল ফোটে, কিন্তু এক একটা জায়গা থাকে, বিভিন্ন রকমের এরকমের জায়গা আছে যে ওইখানে অনেক প্রচুর পরিমাণ কাশফুল থাকে, দেখলে অনেক ভালো লাগে। ওইখানে গিয়ে একটা ফটো তুললে ভালো লাগে, ওইখানে গিয়ে একটু বসলে ভালো লাগে। এইরকম একটা টাইম পার করার জন্য আমরা অনেক দূর থেকে এখন যাইতেছি সেইখানে। আর 2-3 দিন থেকে যাব। আর যেহেতু আমার বাবা অনেক আবদার করতেছে এখানে যাওয়ার জন্য, এজন্য আজকে দুপুর, এখনও কিন্তু রৌদ্র অনেক ভরা, যেহেতু আমাদের বাসা থেকে অনেক দূর, এর জন্য আমরা তাড়াতাড়ি করে একটু বের হইলাম। দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বের হইলাম। আমরা চলেও আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে। টুকিটাকি ভিতরে খাওয়ার এরকম কিছুই নাই, এর জন্য আমরা গেট থেকে কিছু বাদাম, তারপরে হালকা করে ঝালমুড়ি টুকিটাকি এগুলো কিনে ভিতরে। আর দেখেন এখানে আইসে কিন্তু আসলে হালকা বৃষ্টিও পড়ছে আসার সাথে সাথে, আর এখানে পানিও জমা আছে, আর বিভিন্ন অনেক অনেক জায়গা আছে এখানে ভিতরে যাওয়া যায়। আর আমি তার কাছে অনুভূতি জানতে চাইলাম যে বলেন আপনার অনুভূতি কি কাশফুলে আইসা। সে বলল যে আমার অনুভূতি তো কাশফুলের মতো, আমার মন সাদা হয়ে গেছে। ঠিক আছে, আমিও বললাম ঠিক আছে, সাদাই ভালো, অন্য কোনো রং না হইলে তাই ভালো, আর কাশফুলের মতো সাদা অনেক ভালো, ধন্যবাদ। তো আজকে আমরা চলে একেবারে এখন কিন্তু আসর আসতে আমাদের 1 ঘন্টা লাগে গেছে, তাহলে বোঝেন কত দূর থেকে আসছি, 1 ঘন্টা লাগে গেছে। আর এখন আমরা যে কাশবনের ভেতর ঢুকে গেলাম, দেখেন অনেক সুন্দর সুন্দর আমরা ফটো তুলতেছি, সবাই মিলে ভিডিও করব, ফটো তুলবো, আরও অনেক অনেক আনন্দ করব। তো সবাই দেখতে থাকুন অবশ্যই আমাদের পুরো ভিডিও। আর অবশ্যই আমার চ্যানেলটা যারা প্রথম দেখবেন অবশ্যই সাপোর্ট করবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর কাশবন আপনাদের কার কার ভালো লাগে। আমার অতটা ভালো লাগে না, তারপরও কখনো যাই নাই, এই প্রথম গেলাম। আর একটু ছবি টুকিটাকি এইসব করলাম আমি, আমার বাবা। আর আমার বাবা তো এখানে গিয়ে বেরোয়ার জন্য অনেক পাগল হয়ে গেছে, ভালো লাগতেছিল না অনেকক্ষণ। কাশবনে অনেক ঘাস ছিল, এগুলো অনেক কী করতেছিল। তারপরে একটু সেখানে গেছি, ফটো ভিডিও না করলে হয় না।
আর ভাবতেছিলাম এখন যদি একটা কেসি নিয়ে আসতাম ব্যাগে কইরা, তাহলে অনেকটি ফুল হাতে নিতে পারতাম, অনেক সুন্দর লাগতো। দেখেন, আর আবহাওয়াটা এত সুন্দর ছিল যা বলে আসলে বোঝানো যাবে না। যারা গেছে তারাই আবার যাইতে যাবে। আমার বাবা তো বলছে আবার যাব, কালকে কিন্তু আবার আসবো। বলছে আচ্ছা ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আমরা কিন্তু তাড়াতাড়ি বেরোবো, যেহেতু আমাদের সাথে কোনো পুরুষ মানুষ নাই, আছে আমার বাবা ছোট। ইনশাআল্লাহ একদিন যখন আমার বাবা বড় হবে তখন আমার আর সাপোর্ট আর কারোর দরকার না হবে না। এখনই আমার বাবা সবসময় আমার টেক কেয়ার করে রাখে, দেখে যে কী করছে কি করে এইসব, মাশাআল্লাহ। আর আমার বাবা আর আমি দুইজন একটু ছবি টবি ভিডিও করতেছিলাম, টিকটক বানাইতেছিলাম। সবাই কিন্তু এখন কিন্তু কাশবনের এটা দিয়ে অনেক ট্রেন্ডিং চলতেছে। তো মাশাআল্লাহ ওয়েদারটা, আমরা ভাবছিলাম যে পথে যাওয়ার সময় দেখছি বৃষ্টি হয়েছে, আমরা ভাবছি যে বৃষ্টি মনে হয় হবে, তাইলে কিভাবে দেখবো, ফুলগুলো অনেক নষ্ট হয়ে যাবে বৃষ্টির পানিতে। সেখানে যাই দেখি না, বৃষ্টি বেশি হয় নাই, অল্প একটু হয়ে আবার কমে গেছে। তো ওদেরকেও আমি একটু একটু ভিডিও করে দিলাম, ছবি করে দিলাম। এখন সন্ধ্যা প্রায় হয়ে আসছে, আর আমরা কাশবনই এইখানে কাটাই দিচ্ছি। এখন আমরা বাইরে বেরোবো, আবার তাড়াহুড়ো করে এখন চলে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর আমার অবশ্যই সাপোর্ট করবেন সবাই। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানানো আপনারা অবশ্যই ওয়েট করবেন আপনারা। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।